হাদিসের মধ্যে আছে আল্লাহ নবী সাল্লাম তিনি কোনদিন দিকে দিয়ে জুতা পায়ে খাবার খেতেন না বলতেন এটা অহংকারের পরিচয় আল্লাহনবী সাল্লাম দুই হাঁটু তুলে পিঠ সোজা রেখে মাথা ঝুকায়া এরপরে খানা খেতেন হাদিস এবং বলতেন আ কামা কামাইয়া কুলু আব এক গোলাম তার মনিবের সামনে যেভাবে খায় আমি মোহাম্মদ আমার রবের সামনে এভাবে খানা খাই বিনয় তাওয়াজু এটা শোভা ছিল তাহলে পৃথিবীর মধ্যে আল্লাহ ব্যতীত যদি কেউ অহংকার কিছু করার মতো থাকে তো সেটা রসুল্লাহ করতে পারে কি বলে কারণ কোন যোগ্যতায় এক সুতা ওনার মধ্যে গাড়তি নাই বলেন না যত যোগ্যতা কল্পনা করা যায় এর কোনোটার মধ্যে উনার কোনো ঘাটতি ছিল সৌন্দর্য রূপ হ্যাঁ আচার ব্যবহার কথাবার্তা জ্ঞান গরিমা বুদ্ধিমত্তা চলন বলন সব কিছুতে তিনি সেরা তবু তিনি কোনোদিনও অহংকার করেন অহংকার করেন হাদিসের মধ্যে আছে আল্লাহনবী সাল্লাম ডান দিক থেকে কেউ যদি ওনাকে ডাক দিতেন কথা বলতেন তা আল্লাহ নবী পুরো চেহারা ঘুরাইয়া এভাবে তাকাইয়া কথা শুনতেন যতক্ষণ ওই লোক কথা বলতো অতক্ষণ চেহারা ফিরাইতেন এটা তাওয়াজ বিনয় এমন না যে সামনের দিকে আছে ওই বেটারে বলছে হ্যাঁ কবে না শুনতে আসি তো এমন হয় না আমাদের আল্লাহ রসুর এটা করতেন না কেউ হাতে মুসাফা করছে নবীজি কখনোই নিজের হাত টেনে নিতেন না ওই লোক যখন হাত ছাড়াইতো তখন তাওয়াজু বিনয় ছিল তাহলে ভাইয়া অহংকার যে করবে না আল্লাহ বলেন আমার জান্নাত তার জন্য অহংকার কাকে বলে আল্লাহ বলছে দুই জিনিসকে কয় জিনিসকে বলেন এক নম্বর বাতারুল হক যত কিছু হক শরীয়তের বিধিবিধান এর যে কোনো একটাকে অবজ্ঞা করা ফেলে দেওয়া পরিত্যাগ করা নিজের জীবন থেকে বাতিল করে দেওয়া এটাই অহংকার এই লোকটাই অহংকারী এজন্য যত যুবক যত মুসলমান নামাজ পড়ে না সেজদা করে না এরা অহংকারী কারণ এটা হক সত্য বিধান ইসলামের এটাকে সে অস্বীকার করছে অবজ্ঞা করছে এই অহংকার যত শুদ্ধ কথাই বলুক ডিগ্রি আঠারো কিসিমের ডিগ্রি লোক কথা বুঝেন সে আপনার অভদ্র সেজদা বিহীন কোন মানুষ ভদ্র হইতে পারে না নামাজ বিহীন কোন সন্তান কোন মানুষ ভদ্র হইতে পারে না হতেই পারে না হতেই পারে আল্লাহ ইবলিসের পরিচয় বলছে কোরআনে আল্লাহ বলছে ইবলিস কে জানো ইবলিস সে যে সেজদাকারীদের অন্তর্ভুক্ত ছিল না ইয়াকুম

আমি প্রায় বলি আগা কাটা না আগা কাটলে মুসলমান আগা না কাটলে মুসলমান না না আগা কাটার ভিত্তিতে কি না মুসলমানের হিসাব কিনা একটা আমল একটা জরুরি আমল কিন্তু মুসলমান আর বেইমানের পার্থক্য সেজদা কি বলেন না সেজদা নামাজ প্রত্যেকটা বিধান যে সুদ খায় সে অহংকারী যে ঘুষ খায় সে অহংকারী যে মিথ্যা বলে সে অহংকারী যে অশ্লীল ছবি দেখে নর্তুকির নাচ দেখে সে অহংকারী যে মা বেপর্দা চলে ওই মা অহংকারী যে বোন বেপর্দা চলে ওই বোন বে অহংকারী যে বিবি বেপর্দা চলে ওই বিবি অহংকারী যে ঘরে রঙিন টেলিভিশন চলে ওই ঘরওয়ালারা দেমাগি অহংকারী আর আল্লাহকে পর্বা করেন আর আল্লাহকে মূল্যায়ন করে না আর আল্লাহ বলেন আমার সাথে যে অহংকার দেখায় তা আমি তারে এমন ভাবে ধরি এক আসা আমি সোজা করি আল্লাহ বলেন আমার নাই তো আমাকে আল্লাহ বলে আরে মানুষ তোমরা আমার নাই আন্দাজ করো আন্দাজ করবা আমি রহম করছি আমার নাম যেমন রহমান আমারই নাম কাহার আমার নাম যেমন রাহিম আমারই নাম জব্বার মনে রে আমার রাহমান নামের অর্থ কি এটাও জেনে নাও আমার নামের এটাও জেনে আমার রাহিম নামের অর্থ শুনো আমার তাহার নামের অর্থ শোনো তাইলে আন্দাজ করবা আর আমি ভাগ করে রাখছি কখন আমি রহমতের আচরণ করব কখন আমি কাহারের আচরণ করব এটাও আমি ভাগ করে রাখছি দুনিয়ায় আমি রহমতের আচরণ করি দুগা ভাত খাওয়াই তোমারে এত চুরি ডাকাতি এত মিথ্যা এত চুরি এত মোবাইল এত অশ্লীলতা এত গান বাদ্য এত নাচ গানের পরেও ছেলেবেলেরা মনে করে কই তো না কেউ বুঝেন না কথাটা আল্লাহ কিচ্ছু তো কই এর মলে কি থাবর দিল নইলে তুই একটা আশার দিল না হইলে ক কিচ্ছু তো কয় না আমি তো আমার আমার নাফরমানির উপরে তো আমি বহাল তো বিয়েতে কি আসি আল্লাহ বলে আহারে আমার একটু দয়া দেখে তুমি ভুল করছো না আমার একটু দয়া এ তোমারে দুগা বাত্তাত খাওয়াই দেখে তুমি মাতো না মনে করছো আমি আর কিচ্ছু কইতাম না হ্যাঁ তোমারে যে পরিমাণ ভাত খাওয়াই আমার বাঘ বাল্লুক রে আমি এত বেশি খাওয়াই ঠিক না বলে আমার হাতিকে আমার তিমিকে আমি একটাইতে বেশি খাওয়াই অতএব এটা তুমি কিছু মনে করো না আমার শাস্তি বড় সাংঘাত অতএব আমার বাপ প্রত্যেকটা গুণা অহংকার প্রতিটা গুণা কি বলেন না অহংকার মানে সে আল্লাহর সাথে বড়াই করছে আল্লাহকে কিছুই মনে করেন ছেলেরা এই বাপ একজন যদি হয় একজন যদি শুনে থাকো তোমার কাছে বলছি আল্লাহর কথার একটা নিয়ম মনে রাখবেন সবাই একরকম হয়ে যায় না একজন আরেকজন থেকে আলাদা হয়ে যান অর্থাৎ সবাই একত্রে একসাথে গুনার উপরে জমে যায় না গুনার পরিবেশ থেকে আপনি একজন হলে একজনই আলগা হয়ে যান আপনি তার জন্য আর ফিকির করেন না যখন দেখবেন না মানে ছাড়ছে না আপনি নিজেকে বাঁচায় ফেলেন হাদিসের মধ্যে আছে যদি আমি কখনো এমন দেখি যে আমার সমাজের প্রত্যেকে গুনা আর নাফর মানির মধ্যে মজবুত হয়ে গেছে আমি কি তখন তাদের সাথে মিশে যাব আল্লাহ নবী বলছেন না প্রয়োজনে গাছের গোড়ালি গাছের শেকড় কামরাইয়া ধইরা হইলো একলা হইলো নিজেকে বাঁচাইবে আমরা দিবানিসি বলে যাচ্ছি এর ভিতরে দিয়া গোটা পৃথিবী আমল না করুক তো নিজের ব্যাপারে সিদ্ধান্ত নিয়ে রাখছি আমি নামাজ পড়বই আমার শাহেখ আল্লামা মুফতি মুস্তাকুন্নবী সাহেব বলে এই কথা যে জিকিরের কথা আমি দিন রাত বলে যাচ্ছি আর বলার দ্বারা যে পড়ছে তো পড়ছে কিন্তু কেউ যদি না পড়ে আমি মুস্তাকুন্নবী সিদ্ধান্ত নিয়ে রাখছি আমি জিকির করুমই হুজুরের কথা এটা আমি এটা করুমই বাকি অন্য গরু বলতেছি এখন যদি কেউ না শুনে অসুবিধা কি তিনশো বছর দাওয়াত দিছে এমন নবী পৃথিবীতে ছিল একজনই মানানে নাই হাদিসে আস বুঝেন নাই একজনও কি আনে নাই কিসে ওই নবী মার গেছে নাকি ওই নবী বা সুরাই ইয়াসিনের মধ্যে আছে তিন জন একত্রে দাওয়াত দিছে তিন জন রাসূল ফা عززنا بثالثিন তৃতীয় জনকে দেওয়ার পরে তিনজন জন রাসূল তিন দাওয়াতে ঈমান আনছে শুধু একজন ওয়া জা আ মিন اقসল مدينه একজন কী এজন্য বাফ এটা ফিকির করা আমার দ্বারা যেন অহংকার না আমি অনুরোধ করছি আপনারা যারা শেষ শেষবারে বসলেন আল্লাহ আপনাদের উপরে রহম করেন আপনাদের কাছে অনুরোধ বাজার যখনই কোরআনের কথা শুনবেন আল্লাহর কথা শুনবেন দিল সাফ করে বসুন নিয়ত করে বসুন ছয় ঘন্টা না শুনলেন না শুনলেন এক ঘন্টাই যখন শুনবেন একদম ফারেক হইয়া কোনো দোস্ত বন্ধু লগে না লইয়া একলা চুপচাপ শুনবো বন্ধুকে বলে দিবেন তুই আনতে আমি আমার কথাই শুধু শুনবেন দেখবেন এতে ফায়দা হয় এতে ফায়দা হয় উপকার হয় আজকে এই জন্য এই গুণার উপরে জমে থাকা ঠাট্টা মনে করা ওয়াজটাকে ঠাট্টার বিষয় বানা করে হাসে ব্যাটকায় কিচ্ছা কয় গল্প করে তামসা করে এটার নাম ওয়াজ মানুষ জমছে না বাজান না বাজা আখেরাতে লোক সংখ্যার ভিত্তিতে নে কিনা লোক সংখ্যার ভিত্তিতে না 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 কোরআনে আল্লাহ বলছে আমি কোয়ান্টিটি না আমি কোয়ালিটি দেখব আমি পরিমাণ না গুণগত মান দেখব গুণগত মান কারো এক সেজদা ছাত আসমান আর জমিনের চাইতে ভারী হবে কারো এক কোটি সেজদা ওজনে আসবে না ওই যে সুন্নত মোতাবেক হয় কোরানে কোরআনে আছে ফালা নুকেই মলে এখন ইয়াও মাল কয়ামাতে ওয়াজ না কোনো কোনো নাফর সমস্ত আমল ওজনে আসবে না মানিটাকে এক কেজি হইতো না এই জন্য ভাইয়া মাকসাপ স্পষ্ট হওয়া চায় আমাদের ভিতরে এখ্লাস দরকার আমারও আয়োজকদেরও শূন্যবাল আরোদেরও নাহলে কাঙ্ক্ষিত পরি খরচ হয় প্রতিটা মাহফিলে কষ্ট আছে প্রত্যেকটা মাহফিল মেহনতের মাহফিল এনে আইসা বক্তা হিসাবে শুধুমাত্র হাজার টাকা চুক্তি করে নিয়ে যাওয়া এটার নাম জিন্দিগি না এর পিছনে অনেক শ্রম ব্যয় আছে তাহলে এটা একটা ফলাফল তাই তো কথা বলেন না ফলাফল এটাই কি যে লোকেরা বললো তারার মাহফিলে লোক হয়েছে এটাই ফলাফল এটাই প্রাপ্তি তারার মাহফিলে লোক হইছে না এটাই অপ্রাপ্তি এটা ব্যর্থতা তাহলে প্রাপ্তি এবং ব্যর্থতা তো এটা না কয়জন আল্লাহর বান্দার কলিজায় আখেরাতের মহব্বত আসছে এটা দেখার বিষয় কয়টা ছেলের ভিতরে নামাজের জজবা আসছে এটা দেখার বিষয় এজন্য আমার অনুরোধ আল্লাহ তালা বলে বান্দা অহংকার করলে আমি জান্নাত দেবো আর অহংকার না করলে আমার জান্নাত তোমার জন্য আর প্রতিটা নাফর মানি অহংকার অহংকার দুই নম্বর হলো গম অপরকে তুচ্ছ করা মানুষকে তুচ্ছতাচ্ছিল্য করা যে কোনো ভাবে এটা অহংকার এটা কি বলেন না অহংকার অতএব আল্লাহ বলেন অহংকার করবে না আমার থেকে জান্নাত বুঝে নিবা আর আমি অল্প কথার জন্য বললাম অহংকার দুই জিনিস আল্লাহ আল্লাহ রসুলের কোনো নাফরমানি হওয়া এটাই অহংকার আর মানুষকে হেও করা এটাই অহংকার আমরা দ্বিতীয়টা যদিও কিছুটা বুঝি প্রথমটা বুঝি না বুঝেন নাই কথাটা একজন আর একজন রে হেও করা এটা যে অহংকার কয় এটা মোটামুটি সবাই বোঝে এটা কইতো পারে একজন দেহ হুডাঙ্গিরি মারো হ্যাঁ কিন্তু মূলত দুটাই অহংকার গুণা অহংকার কারণ গুণা মানেই তো এলো তুমি আল্লাহকে কি করছো না পরোয়া করছো না মেম্বাররে ভয় করছো অথচ মেম্বার সামনে নাই অথচ আল্লাহ তো সামনে চেয়ারম্যানরে ভয় করছো অথচ চেয়ারম্যান তো সামনে নাই আল্লাহ তো সামনে আল্লাহ আমার সাথে আছে কিনা বলেন আল্লাহ আমাকে দেখছেন না কখন আল্লাহর আড়ালে আমি কখন কথা কয় না কোন সেকেন্ড কোন পলক দুই নাম্বার ওয়ালা ফাসাদ আল্লাহ বলেন ফাসাদ যে করবে না ফাসাদ কি ফাসাদ মানে জুলুম জুলুম কি একই অর্থ গুনা অর্থাৎ আমার কাছে যা প্রাপ্য আল্লাহ রসুলের পক্ষ থেকে এর ব্যতিক্রম করাই জুলুম এক ব্যতিক্রম করাই বিশৃঙ্খ একই অর্থ অর্থাৎ এখন নামাজের অর্থ এখন নামাজ না পড়া এটাই ফাঁসাদ এটাই বিশৃঙ্খলা এটাই সমাজের অশান্তির কারক হালাল খাওয়ার কথা হালাল না খাওয়া এটাই অশান্তির কারণ সমাজের এত বিশৃঙ্খলা কেন কেন পঞ্চম শ্রেণীর ছাত্রী ধর্ষিতা সপ্তম শ্রেণীর ছাত্র ধর্ষক নির্যাতনকারী নজর